2018 সালে মোদিজি একটি আয়ুষ্মান ভারত কার্ড করেছিল। আয়ুষ্মান ভারত কার্ডে ভারতের সব নাগরিকরা যে সুবিধাটা পাবে, সে সুবিধা হচ্ছে 5 থেকে 25 লাখ টাকা অবধি ওই কার্ডে থাকবে। আর ওই কার্ড আপনি পুরো ভারতে যে কোনো হসপিটাল বা নার্সিংহোমে যদি নিয়ে যান, 5 থেকে 25 লাখ টাকা অবধি কোনো অপারেশান হলে কোনো পয়সা লাগবে না, ওই কার্ডের মাধ্যমে পেমেন্ট হয়ে যাবে। এবার যখন ওই আয়ুষ্মান ভারত যে কার্ড যখন বাংলাতে মোদিজি সাধারণ মানুষকে যখন দিতে চেয়েছিল, মমতা ব্যানার্জি যখন বিরোধিতা করেছিল ওই কার্ডের, বলে আমার পারমিশন ছাড়া আপনি এই কার্ড বাংলার মানুষদেরকে দিতে পারেন না। সারা পুরো ভারতবর্ষের সব রাজ্যের মুখ্যমন্ত্রীরা ওই মোদিজির ওই কার্ড রাজ্যবাসীকে দিয়েছিল, আর সারা রাজ্যবাসীরা সেই কার্ডের মাধ্যমে অল ইন্ডিয়ান নার্সিংহোম বা হসপিটালে চিকিৎসা পাচ্ছে। যখন বাংলায় বলেছিল, মমতা ব্যানার্জি বাংলায় ওই মোদিজির এই কার্ড লাগু করতে দেয়নি। এইবার কেন দেয়নি এর কারণটা আপনি যদি বোঝার হয় আপনি বুঝে যান। ওই হয়তো হয়তো দেয়নি, হয়তো মোদিজির এই কার্ডটা যদি লাগু হয় বাংলার মানুষরা অনেক সুবিধা পাবে মোদিজির কাছ থেকে, হয়তো ভোট পার্সেন্ট বিজেপির দিকে চলে যাবে। এর জন্য মমতা ব্যানার্জি সে কার্ড লাগু করতে দেয়নি। তাই মমতা ব্যানার্জি কার্ড নিয়ে এসছে স্বাস্থ্যসাথী। তো স্বাস্থ্যসাথী কার্ডে সুবিধা কী হিসেবে মানুষরা পাচ্ছে আর পাবে না। স্বাস্থ্যসাথী কার্ড আপনি বাংলার মধ্যেই চিকিৎসা পাবেন। বাংলা যদি আপনার কোনো একটা বড় সড়ো প্রবলেম হয় শরীরে, আপনি অপারেশন করতে কোথায় যান? বা মুম্বাইতে যাবেন, নয় ব্যাঙ্গালোর যাবে, নয় আপনি এতে ভেলুরে যাবেন। এগুলো হচ্ছে ওই সব রাজ্যেতে ভালো চিকিৎসা ভালো হয়, অপারেশন চিকিৎসা ভালো হয়। এবার আপনি ভাবুন, যদি বাংলার এই কার্ড বাংলার বাইরে অ্যালাউ করছে না, আর মোদিজি যে আয়ুষ্মান ভারত যে কার্ড করেছে, পুরো অল ইন্ডিয়া ওই কার্ডের লাগু হবে, ওই কার্ডে চিকিৎসা হবেই। আর মমতা যে কার্ড বাংলা মানুষকে পেতে দেয়নি, সাধারণ গরিব মানুষকে পেতে দেয়নি, রাজ্য সাধারণ গরিব মানুষ অনেক ভুগছে। আজকে কিছু একটা যদি তাদের বড় সড়ো অপারেশন করতে হয়, বাইরের রাজ্যে যেতে হবে, সেখানে গিয়ে স্বাস্থ্যসাথী কার্ডের কোনো ভ্যালু নেই, টাকা থাকে না, টাকা পয়সা কার্ডে থাকে না। বা এই রাজ্যে অনেক নার্সিংহোমে সে কার্ড নিয়ে যাচ্ছে, মানুষ চিকিৎসা পাচ্ছে না, কার্ডে টাকা থাকছে না। তাই মোদিজির ওই আয়ুষ্মান ভারত কার্ড আবার বাংলায় আসবে, সাধারণ মানুষরা আবার ওই কার্ডের ফেসিলিটি পাবে, যদি বিজেপিকে আপনারা ভোট দিয়ে নিয়ে আসেন। তো ধন্যবাদ।